বাবা শোন।
হ্যাঁ, কি হয়েছে?
বাবু, আমার এই ওষুধটা শেষ হয়ে গেছে, আমাকে এটা এনে দে, আমি অনেক কষ্টে আছি।
আরে কি বাবা, তুমি ওষুধ খাচ্ছ না চানাচুর? প্রতিদিন শুধু তোমার নতুন নতুন ওষুধ দরকার হয়। টাকা কি গাছে ধরে? নেই আমার কাছে কোনো টাকা। আর একদিন ওষুধ না খেলে মরে যাবে না। হ্যালো।
হ্যালো বাবু, আজকে মটন নিয়ে আয়, মটন খাওয়ার জন্য মন চাচ্ছে।
আরে আম্মু, তোমার মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? এই বয়সে ডাক্তার হালকা খাবার খেতে বলে। তুমি শাকসবজি খাও, মটনের আর স্বপ্ন দেখিও না। আর তুমি কি জানো মটন 1 কেজি 700 টাকা? আরে কোথা থেকে পাবো টাকা? ফ্রিতে তো আর আমাকে দিবে না। রাখো ফোন। এই ভিডিওটি যদি কোনো ফালতু ভিডিও হতো তাহলে তুমি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে, কিন্তু ভাই আফসোস, আমি ইসলামিক ভিডিও বানাই, তাই বলে কি তুমি লাইক সাবস্ক্রাইব করবে না?
উফ। বাবু, আমার হাঁটুতে অনেক ব্যথা করছে, আমাকে ডাক্তারের কাছে নিয়ে চল।
আরে যখন হাঁটুতে ব্যথা করছে তখন বাড়িতে বসে থাকো না, পার্কে কেন বেড়াতে আসছো?
বাবু, বাড়িতে বসে থাকতে থাকতে আর মন বসে না, তাই পার্কে আমি একটু বেড়াতে আসি।
আরে তোমার এই বেড়াতে আসা আমার পকেট খালি করাবে। বাড়িতে গিয়ে বসে থাকো, তোমার হাঁটুর ব্যথা এমনিতেই ঠিক হয়ে যাবে। বল কর। আজকে তো ক্রিকেট খেলে অনেক ক্লান্ত হয়ে গেলাম।
বাবু, আমাকে একটা চশমা বানিয়ে দে, আমার কোরআন শরীফ পড়তে সমস্যা হয়।
আরে আমার বাড়িতে আসাটাই আজাব বানিয়ে দিয়েছে। যখনই বাড়িতে আসি তখনই কেউ না কেউ নিজেদের সমস্যার কথা বলেই দেয়। কি দরকার চশমার, আরাম করে বসে আল্লাহ আল্লাহ করতে থাকো। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, অনেক সমস্যার মধ্যে আছি, ব্যবসা একদমই চলছে না, টাকা পয়সার অনেক সংকট দেখতে পাচ্ছি, আর ঋণদার ঋণের টাকা শুধু চেয়েই যাচ্ছে, আর যার কাছে আমি টাকা পাই সে আমাকে আমার টাকা দিচ্ছে না।
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
আমার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া অবশ্যই করবেন।
আমাকে একটা কথা বলো।
জি হুজুর, জিজ্ঞাসা করুন।
নিজের বাবা মায়ের সাথে ব্যবহার কেমন আপনার? দেখো বাবা, যার বাবা মা নারাজ হয়ে থাকে তার জন্য আল্লাহ স্বয়ং নারাজ হয়ে থাকে, আর যার উপর আল্লাহ নারাজ হয়ে থাকে তার দুনিয়া এবং আখিরাত দুইটাই ধ্বংস হওয়া লেখা থাকে।
এই ভিডিওর পরবর্তী অংশটি দেখতে চাইলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে পার্ট 2 লিখে যাবেন।